কি অসুবিধা?
অসুবিধা নাই, মোর কিছুই অসুবিধা নাই। টাকারও অসুবিধা নাই, পয়সারও অসুবিধা নাই।
না, না, রোগটা কি? আরে, কোটে গেলেন? হ্যাঁ, কোটে কোনা গেলেন?
কে, কি হইছে?
আচ্ছা, মাও কোটে কোনা, মাও?
মার আরো কি? মার বলে একেবারে পেটটা বলে হিড়হিড়ি ধরছে, গিরগিরি ধরছে, পাঁচ ছয় বার একেবারে ওই পায়খানা গেল। হ্যাঁ, তোমরা একটা কাজ করো, মাক ধরিয়ে ডাক্তারের ওখানে যাও, তোমরা না যাবি নি এলা টাউন, ওই ডাক্তারের ওখানে দেখিয়া তোমরা যান, তোমার কাজত তোমরা যান, না কেমন?
যা, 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 মাক আসির ক, যা, মাক আসির ক। আহ, কি করং? মাক তো নিয়ে যাওয়া খায় ডাক্তারের ওখানে।
বাবা রে।
মা, কি হচ্ছে মা?
বাবা, খালি এমন একেবারে ঢিলে হাগাও হাগং, পাতলা হাগাও হাগং, মাথাও ঘোরে, পেটটা একেবারে সিমসিমায়, বিষিয়ায়, কি করিম বা, পেটের বিষ। হ্যাঁ।
মা, চল তো মা, চল। তোক ওই ডাক্তারের ওখানে এলা টাকা পয়সা দিয়া, নামটা লেখিয়া মুই চলি যাইম দোকান। এলা কি করবু মাও, পড়ার কাজ তো মোক করিবারে নাগবে নাকি? আর তুই ওই ডাক্তার দেখিয়া কাগজখান ধরিয়া মোর ওটকোনা যাস নাকি?
হাট বাবা, হাট, ও বাবা, পেটটা কি মোচড়ায় বাবা।
মা, আয়, এটে বস, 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 বস।
হ্যাঁ বাবা, হ্যাঁ, হ্যাঁ।
এটে বস। ভাই, ভিজিট কত?
হ্যাঁ, ভিজিট 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, ঠিক আছে, তোক মুই টাকা দিয়ে যাং। আচ্ছা, আচ্ছা, ওই নামটা লেখ।
হ্যাঁ, কি নাম?
নামটা হল সরোজিনী বর্মন।
ও, সরোজিনী বর্মন। হ্যাঁ, বাবার নাম?
বাবার নাম হচ্ছে সর্বেশ্বর বর্মন।
ও, সর্বেশ্বর বর্মন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর মা, ওই ডাক্তারক দেখিয়া কাগজখান নিয়া যে দোকানত মুই কাজ করং, ওই দোকান চলি যাবু নাকি?
হ্যাঁ বাবা, যা বাবা, যা। যা, মুই এলাই যাইম, দোকাননা মুই চেনং।
আর সরোজিনী বর্মন, তোমরা যাও।
হ্যাঁ, মুই যাং, মুই যাং, ডাক্তারের ওইটুকুনা মুই যাং।
ওখানে বসুন।
হ্যাঁ, ডাক্তার বাবু।
বলুন, কি অসুবিধা?
অসুবিধা নাই, মোর কিছুই অসুবিধা নাই। টাকারও অসুবিধা নাই, পয়সারও অসুবিধা নাই।
না, না, রোগটা কি?
ওই পেটটা, ওই চ্যাংড়াগুলো ফটকা ফুটিয়ে না ধুম, আর মোর পেটটা করে ফট্টস করি উঠে, ফুট্টুস করি উঠে, পড়পড়ায়, গোড়গোড়ায়, মড়মড়ায়, ঝিমঝিমায়, ছিমছিমায়, একেবারে কত কি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
দেখি, হা মেলুন।
হ্যাঁ, ওরে বাবা, পেটত বিষ ধরছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা কতদিন ধরে?
হ্যাঁ, কতদিন ধরিয়া? এই 6-5 দিন হয়।
6-5 দিন? আচ্ছা, ঠিক আছে। গ্যাস আছে, গ্যাস?
তাই, আমার গ্যাস নাই তো। ওই বড় বৌমাও খড়ি দিয়ে ভাত রান্ধে, ছোট বৌমাও খড়ি দিয়ে ভাত রান্ধে।
খড়ি দিয়ে? ও, খানা খাদ্য ত্রুটি আছে, গ্যাস আছে, গ্যাস।
নাই তো আমার গ্যাস, তোমরা বিশ্বাস করো তো। আমার গ্যাস থাকলে না মুই কনুঙই হয়, এখানে গ্যাসই নাই। হ্যাঁ, গ্যাসই নাই।
আচ্ছা, ঠিক আছে, আমি যেটা দেখলাম, আপনার গ্যাস আছে, গ্যাস।
আরো কয় গ্যাস। টাকা দিয়ে এলে কাই আইসে তুই আমার ডাক্তারের কোনা? মুই যাং, মুই না, মুই না এলে মুই চিকিৎসা না নেং। হ্যাঁ, কঙে বলে খড়ি দিয়ে ভাত রান্ধি, তবু কয় বলে গ্যাস আছে, গ্যাস আছে। মুই কি মিথ্যা কথা কম নাকি? আমার হাড়ি বাড়ির জিনিস।
আমি কিছু বুঝতেই পারছি না।
তোমরা না বোঝেন তা নাই, মুই মোর গেনু। টাকাটা নিলেন, ঠগে ঠগে ঠকঠকায় স্যার, ঠগে ঠকঠকায় স্যার।
এটা কি হলো? আমি বললাম আপনার গ্যাস হয়েছে, গ্যাস, গ্যাস আছে। আর উনি কি যেন বলল আমাকে, কি যেন রান্না করে, কি খাটুরি না কি কেন কি যেন বলল। আর যাক, চলে গেল তো। আচ্ছা, ঠিক আছে।
স্যার, এই বুড়িটা তো চলে গেল।
হ্যাঁ, আচ্ছা, আমি কিছু বুঝতেই পারলাম না উনি যে আমাকে কি বলল। আমার কথা হয়তো উনি বুঝতে পারেন না, আর ওনার কথা আমি বুঝতে পারি না।
ঠিক আছে স্যার, এখন তো করণীয় কিছু নেই। ওনার ছেলে তো ওনাকে ওখানে রেখে তো চলে গেল।
ঠিক আছে, ঠিক আছে খট্টু, ঠিক আছে, আমি যাই, হসপিটালে যাই নাকি?
ও মা, কোটে গেলেন মা? মা, তোমরা ডাক্তার দেখালেন? তাই উলে ডাক্তার মুই না দেখাং। হ্যাঁ, আমরা খালি খড়ি দিয়ে ভাত রান্ধি আর মোক কয় তোমার গ্যাস আছে, তোমার গ্যাস আছে। হ্যাঁ, আমরা খড়ি দিয়ে ভাত রান্ধি। মাও, পেটটা বিষে মাও, মাথা বিষে মাও। মা, মাথাটা এখন ডাঙে দাও তো, ডাঙে দাও, ডাঙে দাও। হ্যাঁ, দিনটাও গেল, কিছুই না হল। হ্যাঁ, জোরে জোরে ডাঙান, জোরে জোরে ডাঙান।
এই, বাড়িত আছিস?
কেনে, তোমরা আসিলেন?
হ্যাঁ মা, তোক যে মা, তোক যে মুই কনুং যে ডাক্তারক দেখেয়া কাগজখান ধরিয়া তুই দোকান আসিস।
হ্যাঁ, অমন ডাক্তারের ওষুধ মুই না খাং, অমন ডাক্তারের ওষুধ মুই না খাং। মুই গেনং ভালো নাগিয়া, মোর পেটে গিরি গিরি, হ্যাঁ, মাথা ঘোরে, হ্যাঁ, এলা ডাক্তার কয় কি তোমার গ্যাস আছে। দেখ তো বাবা, মুই মিথ্যে কথা কম নাকি? আমরা খাই খড়ি দিয়ে ভাত রান্ধিয়া, আর ডাক্তার কয় বলে আমার বলে গ্যাস আছে। হ্যাঁ, কাই শোনে, কাই শোনে, মুই কি মিথ্যে কথা কবার গেছং? মোক কয় তোমার গ্যাস আছে। হ্যাঁ, কাই কইলে আমরা খড়ি দিয়ে ভাত রান্ধি আর গ্যাস? মুই ওই জন্যে এতলা টাকাও দিলং। হ্যাঁ, তুই রোগ দেখবু, দাওয়া দেবু, দাওয়া আমরা কেনমো, খামো, তাহলে তো ভালো হমো। কয় তোমার গ্যাস আছে। হ্যাঁ, গ্যাস আছে, আমার 14টা গ্যাস আছে। সকালে বাড়িত গ্যাস আছে, আমার গ্যাস নাই।
মা, মা, হ্যাঁ, তোমার বাপ কয়টা?
কেনে? বাপ না মোর একটা, আর একটা শ্বশুর বাপ।
আচ্ছা বেশ, এলা মুই দোকানত বসি বসি চিন্তা করং, আচ্ছা, মার তো এতক্ষণ সময় লাগবে না, হ্যাঁ? তারপরে করনুং কি, ওই মোর ডিউটিটা আর একটা চেংড়াক দিয়া মুই ডাক্তারের ওটুকুনা আসনু, আসিয়া ডাক্তারের চেম্বারত বসনু। তুই বলে রাগ করিয়া আসছিস, তোক বলে কইছে তোমার গ্যাস আছে।
হ্যাঁ, মিথ্যা কথা মুই কেন করি কং? ওটুকুনা, আমার গ্যাস আছে? আমরা খড়ি দিয়ে ভাত রান্ধি, হ্যাঁ?
ওটা নমায় মা, ওটা নমায়। তোমার রোগটাই হইছে গ্যাস। যেমন ওই ঢেকুর বিড়ায়।
হ্যাঁ বাবা, ধুমে ঢেকুর। এই ধুমে ঢেকুর, পেটটা গড়গড়ায়, হিড়ি হিড়িয়ায়, গিড়গিড়িয়ায়।
ওইটাকেই কয় গ্যাস। তা এই যে আনছং মুই দাওয়া, এই যে কাগজ ধরি আনছং, এই শোনো, মাক এই যে ওষুধ খাওয়ান।
দাও, এদি দাও।
হ্যাঁ, চলো, চলো, চলো। হায়রে সর্বনাশ, মার হইছে গ্যাস। <laughs> আর মাও রাগে হইছে শ্যাষ।